তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের হরিকান। তুমি আমার বর্ষে কালি হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আপা কথা দিয়েছে সঙ্গে আবার বিয়ে দেবে। আর আমার যদি বিয়ে না হয় ও সাথে জমি জায়গা কিছু ফেরত দেবে না। কি কিন্তু তুমি চিন্তা কর না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। একি কি? এ তুমি তাচ্ছো? কই আমি তো কাচ্চি নাওকে দেখ। আর পুটির তো কোনো কান্না নেই। তোমার চোখে পানি তোকে কেন কি আমার কথা শোনো তুমি আমাকে করো কথা বলো না আমাকে একটু সিন্ডেল থাকতে দাও আমাকে একটু সিন্ডেল থাকতে